দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্ধকার সময়টা ছিল মানুষের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায়। যুদ্ধ যেন পৃথিবীর প্রতিটি প্রান্তকে গ্রাস করে নিয়েছিল। ইউরোপে নাৎসি জার্মানের উত্থান, এশিয়ায় জাপানের বিস্তার আর প্রশান্ত মহাসাগরে রক্তক্ষয়ী যুদ্ধ, সবকিছু মিলিয়ে এক দম বন্ধ করা পরিস্থিতি। সেই সময় বিজ্ঞান জগতে এক নতুন আবিষ্কার আলোড়ন তুলেছিল, যেটি ছিল পারমাণবিক শক্তির ব্যবহার। উনিশশো আটত্রিশ সালে জার্মানির দুই বিজ্ঞানী অটো হান আর ফ্রিটস স্ট্রাসম্যান আবিষ্কার করলেন ইউরেনিয়ামের নিউক্লিয়ার ফিশন, অর্থাৎ পরমাণুর কেন্দ্র ভেঙে প্রচণ্ড শক্তি বেরিয়ে আসতে পারে। এই সংবাদ যখন ছড়িয়ে পড়ল, তখনই বুঝতে পারা গেল এর মধ্যে আছে অকল্পনীয় ধ্বংসের ক্ষমতা। বিশ্বযুদ্ধের ভেতরে দাঁড়িয়ে খবরটা আমেরিকা, ব্রিটেন আর বিশেষ করে আলবার্ট আইনস্টাইনের কানে পৌঁছে যায়। আইনস্টাইন নিজে শান্তির মানুষ হলেও তিনি প্রেসিডেন্ট রুজভেল্টকে একটি চিঠি লিখে সতর্ক করেছিলেন, যদি জার্মানি এই শক্তি ব্যবহার করে তবে পৃথিবীকে তারা একেবারে ধ্বংস করে ফেলতে পারে। এই সতর্ক বার্তার পরেই আমেরিকা গোপনে শুরু করে এক বিশাল প্রকল্প, যেটি পরবর্তীতে ইতিহাসে পরিচিত হয় ম্যানহাটন প্রজেক্ট নামে। এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় গোপন বৈজ্ঞানিক প্রকল্প, যেখানে হাজার হাজার বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার আর সেনা একসাথে কাজ করতে শুরু করেছিল। উনিশশো বিয়াল্লিশ সাল থেকে আমেরিকার বিভিন্ন গোপন শহরে তৈরি হল ল্যাবরেটরি আর কারখানা। লস আলামোস, ওক রিজ, হ্যানফোর্ড এই নামগুলো সাধারণ মানুষের কাছে তখন অচেনাই ছিল, কিন্তু এই জায়গাগুলোতে দিনরাত কাজ চলছিল এমন এক অস্ত্র বানানোর জন্য যেটা ইতিহাসে আগে কেউ দেখেনি। বিজ্ঞানীদের মধ্যে ছিলেন রবার্ট ওপেনহাইমার, যিনি ছিলেন পুরো প্রকল্পের বৈজ্ঞানিক পরিচালক। ছিলেন Enrico Fermi, Richard Feynman, Hans বেটের মতো প্রতিভারা। তারা জানতেন না এই কাজ তাদের কোথায় নিয়ে যাবে, তবে প্রত্যেকে বুঝতেন সময় খুব কম আর কাজটা বিরাট গুরুত্বপূর্ণ। বোমা তৈরির মূল উপাদান ছিল দুটি, ইউরেনিয়াম দুশো আর প্লুটোনিয়াম দুশো উনতিরিশ। কিন্তু সমস্যা হল প্রকৃতিতে ইউরেনিয়াম দুশো খুবই অল্প পরিমাণে পাওয়া যায়। এক টন ইউরেনিয়ামে মাত্র এক শতাংশেরও কম থাকে ইউ দুশো, আর এটাকে আলাদা করা ছিল ভীষণ কঠিন। এজন্য ওক রিজে তৈরি করা হলো বিশাল বিশাল কারখানা, যেখানে হাজার হাজার সেন্ট্রিফিউজ ঘুরছিল শুধুমাত্র এই আইসোটপ আলাদা করার জন্য। অপরদিকে প্লুটোনিয়াম তৈরি করা হচ্ছিল হ্যানফোর্ডে, যেখানে রিয়্যাক্টরের ভেতরে ইউরেনিয়ামকে বোমবার্ড করে প্লুটোনিয়াম বানানো হচ্ছিল। এই সমস্ত কাজের মধ্যে ছিল প্রচণ্ড গোপনীয়তা। কারখানার শ্রমিকরা জানতেন না তারা কি বানাচ্ছেন, শুধু জানতেন তাদের কাজ অত্যন্ত জরুরি। এদিকে লস আলামোসে ওপেনহাইমারের নেতৃত্বে তৈরি হচ্ছিল বোমার আসল নকশা। প্রথমে ইউরেনিয়াম বোমা তৈরি করা হলো, যেটির কোড নেম ছিল লিটল বয়। এর কাজ ছিল তুলনামূলকভাবে সহজ, দুটি ইউরেনিয়াম ব্লককে তীব্র গতিতে একত্রিত করে দেওয়া, যাতে সঙ্গে সঙ্গে ঘটে চেন রিয়াকশন আর মুহূর্তেই মুক্তি পায় ভয়াবহ শক্তি। কিন্তু প্লুটোনিয়াম বোমার নকশা ছিল অনেক বেশি জটিল, কারণ প্লুটোনিয়াম একটু ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখাত। এজন্য তৈরি করা হলো ইমপ্লোশন ডিজাইন, যেখানে চারপাশ থেকে একসাথে বিস্ফোরণ ঘটিয়ে প্লুটোনিয়ামের কোরকে এতটাই সংকুচিত করা হয় যে মুহূর্তেই ঘটে চেন রিয়াকশন।
এই বোমার নাম দেওয়া হলো ফ্যাটম্যান। উনিশশো পঁয়তাল্লিশ সালের জুলাই মাসে নিউ মেক্সিকোর মরুভূমিতে প্রথম পরীক্ষার প্রস্তুতি নেওয়া হলো। এই পরীক্ষার নাম দেওয়া হয় ট্রিনিটি টেস্ট। ষোলো জুলাই ভোরবেলা মরুভূমিতে বিস্ফোরিত হল মানব ইতিহাসের প্রথম পারমাণবিক বোমা। আলো এমন উজ্জ্বল ছিল যে শত মাইল দূর থেকেও মানুষ দেখতে পেয়েছিল। এক সেকেন্ডের ভেতরে বিস্ফোরণের তাপ সূর্যের তাপকেও ছাড়িয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা নিজেরাই স্তব্ধ হয়ে গেলেন। ওপেনহাইমার সেই মুহূর্তে গীতার একটি শ্লোক মনে করেছিলেন, আমি এখন মৃত্যুই, বিশ্বের ধ্বংসকারী। পরীক্ষাটি প্রমাণ করে দিল বোমা কাজ করছে এবং এই অস্ত্র সত্যিই পৃথিবীকে বদলে দিতে চলেছে। কিন্তু প্রশ্ন ছিল, এটা ব্যবহার করা হবে কিনা। তখনকার মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান সিদ্ধান্ত নিলেন যে যুদ্ধ দ্রুত শেষ করতে এই বোমা ব্যবহার করা হবে। জাপান তখনও আত্মসমর্পণ করেনি আর প্রশান্ত মহাসাগরে যুদ্ধ চলছিল ভয়াবহভাবে। আমেরিকান জেনারেলরা হিসাব কষে দেখেছিলেন, যদি জাপানে স্থলযুদ্ধ হয় তাহলে লক্ষ লক্ষ সৈন্য মারা যাবে। তারা বিশ্বাস করলেন, এক আঘাতেই যদি জাপানকে চমকে দেওয়া যায় তাহলে যুদ্ধ শেষ হবে। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাস, জাপানের হিরোশিমা শহর নির্বাচিত হল প্রথম লক্ষ্য হিসেবে। এটি ছিল একটি সামরিক কেন্দ্র, কিন্তু একই সাথে সাধারণ মানুষের ভরপুর শহর। ছয় আগস্ট সকাল আটটা পনেরো মিনিট আকাশে উড়ে যাচ্ছিল একটি আমেরিকান বি টোয়েন্টি নাইন বোমারু বিমান, নাম এনোলা গে। এর ভেতরে ছিল লিটল বয় ইউরেনিয়াম বোমা। পাইলট পল টিবেটস নিখুঁতভাবে বোমাটি ফেলে দিলেন। মুহূর্তেই হিরোশিমার আকাশে এক ভয়াবহ বিস্ফোরণ হল। এক ঝলকে পুরো শহর ধ্বংস হয়ে গেল। প্রায় সত্তর হাজার মানুষ সঙ্গে সঙ্গে মারা গেল, আর কয়েক মাসের মধ্যে মৃত্যুর সংখ্যা পৌঁছালো এক লাখেরও বেশি। যারা বেঁচে ছিলেন তাদের শরীর পোড়া, বিকৃত, আর চোখের সামনে পৃথিবী যেন ভেঙে পড়েছিল। তিন দিন পর নয় আগস্ট আরেকটি বোমা ফেলা হলো নাগাসাকিতে। ফ্যাটম্যান বিস্ফোরিত হল এবং আবারও হাজার হাজার প্রাণ মুহূর্তেই নিঃশেষ হয়ে গেল। অবশেষে পনেরো আগস্ট জাপান আত্মসমর্পণ করল আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটল। কিন্তু মানব জাতি নতুন এক বাস্তবতায় প্রবেশ করল। হিরোশিমা আর নাগাসাকি শুধু দুটি শহর ধ্বংস করেনি, বরং মানুষের মনে চিরদিনের জন্য একটা আতঙ্ক গেঁথে দিয়েছে। এই বোমা প্রমাণ করে দিল, বিজ্ঞান মানুষের জন্য আশীর্বাদ যেমন, তেমন ভয়ঙ্কর অভিশাপও হতে পারে। ওপেনহাইমার পরে বলেছিলেন, আমাদের হাতে এসেছে এক ভয়ঙ্কর শক্তি, কিন্তু আমরা মানুষ হয়েও সেটিকে দেবতার মতো ব্যবহার করেছি। আজও হিরোশিমার ধ্বংসাবশেষ মনে করিয়ে দেয় সেই বোমা কিভাবে তৈরি হয়েছিল আর কিভাবে তা পৃথিবীকে মুহূর্তেই পাল্টে দিয়েছিল। মানুষের জ্ঞান আর প্রযুক্তির সীমাহীন ক্ষমতা যেমন বিস্ময়কর, তেমনই তা যদি ভুল হাতে যায় তবে নিয়ে আসে কেবল মৃত্যু আর ধ্বংস। হিরোশিমার আকাশে যে আগুন জ্বলেছিল তার ছায়া এখনও মানবতার উপর ভেসে আছে।